আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা তোমাদের প্রত্যেকটি পত্রের সাজেশান মাত্র দশ টাকার বিনিময়ে RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যোগাযোগ করে বিকাশ কিংবা নগদের মাধ্যমে তোমরা মাত্র দশ টাকার বিনিময়ে পত্রপ্রতি সাবজেক্টগুলো সংগ্রহ করে নিতে পারবে। যে সকল বিষয়ের সাজেশান তোমরা নিতে পারবে, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার থেকে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমাদের পরীক্ষা এইবার একত্রিশ বত্রিশ দিনের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ করে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো যে সকল বিষয়ের সাজেশান তোমরা মাত্র দশ টাকার অর্থাৎ পত্রপ্রতি দশ টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে, সেই সকল বিষয় তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যে সকল বিষয় সাজেশান তোমরা মাত্র দশ টাকার বিনিময়ে পত্রপ্রতি সংগ্রহ করে নিতে পারবে, বিষয়গুলো হচ্ছে অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ ও অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। এগুলো সাবজেক্টের ফাইনাল এবং ফাইনাল এবং সর্বশেষ চূড়ান্ত সাজেশন মাত্র অর্থাৎ প্রত্যেকটি, অর্থাৎ তোমাদেরকে আমি যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টের সাজেশন তোমরা মাত্র দশ টাকার বিনিময়ে নিতে পারবে। মাত্র দশ টাকার বিনিময়ে তোমরা পত্রপ্রতি সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, অর্থাৎ প্রত্যেকটি পত্র মাত্র তোমরা দশ টাকার বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারবে। এই সাজেশানগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমরা যদি সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা সরাসরি আমার কাছে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি এই নাম্বারে তোমরা কল করতে পারো। তোমরা এখনও যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত যেগুলো আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে, ইনশাআল্লাহ সবগুলো আপডেট তোমাদেরকে জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে আজকে চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ দুটি নোটিশ প্রকাশ করা হয়েছে, ইতিমধ্যে সেই ভিডিও কিন্তু আমি আপলোড করে দিয়েছি। তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথেই থাকবে। প্রত্যেকটি পত্রের সাজেশান তোমরা মাত্র দশ টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করে নিতে পারবে। ইনশাল্লাহ সবগুলো সাজেশান ইনশাল্লাহ তৈরি হয়েছে, তোমরা সকল বিষয় সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারবে। সবগুলো বিষয় আপডেট ইতিমধ্যে RUBEL ACADEMY তিনশো চ্যানেলটিতে দেওয়া হয়েছে। তোমরা চাইলে প্রত্যেকটি ভিডিওর ফার্স্ট পিন কমেন্টের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ তোমরা যোগাযোগ করে পত্রপ্রতি মাত্র দশ টাকার বিনিময়ে তোমরা সকল বিষয় সাজেশন সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।